আব্বা
হ্যাঁ জামাই।
দিন নেও ভালা না, ড্রাইভার কাছে আমরা
আচ্ছা বাবা, খাওয়া দাওয়া তো ভালো করে খাওয়াইতে পারলাম না, তোমার শাশুড়ির শরীরটা ভালো না, কি পাকশাক করলো।
না যথেষ্ট গেছি
আচ্ছা ঠিক আছে।
না, অনেক ভালো হয়েছে খাওয়া দাওয়া।
ই জামাই, ই পুত্রা, এই গরু এই যে বাবা, এটা তোমাকে লেগে কিনছি, কুরবানি দেবা না?
হ্যাঁ এই গরু কুরবানি লাগিয়া, কুরবানি লাগে তো আব্বা গরু একটা কিনছিলাম আমি, আর গরু লাগে কে?
হ্যাঁ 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 হ্যাঁ। আমার একটা দায়িত্ব আছে নি শ্বশুর হিসাবে, আমার কি সাঁতার লাভ নাই যে আমার জামাই আমার বাড়িতে একটা গরু নিয়ে কুরবানি দেবে?
ঠিক আছে, আমরা যেহেতু দিতেছুন আশা করিয়া লয়ে যাই ভাই, লয়ে লাই। আমরা তো একটা কিনছি কুরবানি লাগে, কিন্তু এটা গরিব মিসকিনের লাগে বিলাই দিয়ে দেন।
তোমার যা মন চাই তুমি যেটা ভালো মনে করো, গরু তো কিনছি তোমার লেগে।
লও গরুটা লও, তা ওই অনেক ভালো মানুষ
পুত্রা নেন গরুটা বাবা, পছন্দ হয়েছে নি তোমার?
পছন্দ হচ্ছে। নিছেন কত?
এটা নিচে সত্তর হাজার টাকা।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যাই আপা, হ্যাঁ
এ তাহলে জামাই আবার কোন দিন আইতো সাল্লা দিলে?
ঈদের পরের দিন আইতাছি, আল্লাহ যদি বাঁচায় রাখে।
আচ্ছা ঈদের পরের দিন মাইয়ারা লয়ে নাতি নাতনি লয়ে আয় পড়ো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ঠিক আছে, জায়গা তো। আসসালামু আলাইকুম।
যাক, মাইয়া পোলা যদি আমার সুখে থাকে, শান্তিতে থাকে, এইটা আমার আনন্দ।
সর্বনাশ কি গরম দিছে। ও ভাই অনেক গরম দিছে। ও লাকি, লাকি,
কি আইছো?
আহা বাড়িতে বাইরেও না কিছু না। আরে ভাবি গরু লইছি, আর কইও না, শ্বশুর বেটা ফোন দিছি না, পরে গেছিলাম, যাইলে পরে এই যে কইতেছে কো গরুটা দিছে।
হুম। কিরে ভাই, তো শ্বশুর বাড়িতে দিছে?
হ্যাঁ কুরবানি লাগিয়া।
তোর শ্বশুরের তো পছন্দ আছে ভাই।
আরে চুপ থাও, চুপ থাও না। গাই গরু দিছে
হ্যাঁ গরু মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর।
কি?
ও
আমার আব্বা তোমার গাই গরু দিছে? আমি আব্বা একটা কল দিয়ে নি।
তুমি কল দেওয়ান লাগে কিয়া?
তুমি চুপ করো, কল দিতাম না কে লেগা, আমার জামাইরে গাই গরু দিল কে লেগা দাও।
আই রে আল্লাহ, আমি কিন্তু কইছি তোমারে।
হ্যালো আব্বা, তোমার তোমার কি একটু তো বিবেক নাই? হ্যাঁ, তুমি কেমনে পারলে এই কাজটা করতে? তোমার আত্মা কেমনে কুলাইলো? তুমি কিছু জানো না, না কি করছো তুমি কিছু বুঝতেছো না। তুমি আমার জামাইরে গাই গরু কে লেগে দিলা? হ্যাঁ, কুরবানির মধ্যে একটা হাড় ওষুধ দিতেছো না তুমি?
আরে লাকি থৌছেন তুমি।
তুমি আসলে বুঝো না, তোমার এই যে কইছি তুমি বুঝো না কি লেগা, এটা আমার মান সম্মান সব নষ্ট করে ফেলছো দি।
হ্যাঁ
হ্যাঁ, আর তুমি তো জামাই তো কিছু কয় না, তুমি তো আমার বক্তব্য হ্যাঁ কি কইবো, আমার কি একটা মান সম্মান আছে না?
আই রে আল্লাহ,
আমার বাবা মেতে নাকি গাই গরু দিছে। ইসি, আমি এখন কেমনে কথা কমু? আমার ননদ আছে, আমার জামাই আছে, আমার ভাসুর আছে, তাহলে হ্যাঁ আমি কি কমু?
ফোনটা রাখো, আমি দুটো আলাপ করি তোমার লগে। ফোন রাখো, ফোন রাখো।
আচ্ছা রাখো, তোমরা ফোন দিবে না আমারে, বুঝছা?
আচ্ছা দুই লাখ দেখা যায় আমি কুরবানি লাগে গরু কিনছি, আর এইটা দিতে শ্বশুর আব্বা গরিব মিসকিনকে বিলাইয়া দেওয়ানোর লাগে, ঠিক আছে?
হায় হায়
তো কুরবানি আমি দিতাছি না, আমি তোমার কিন্তু কইছি।
হায় হায় ভাবি, আপনি এর লেগে নি তাহলে একবারে কল দিছেন?
হ্যাঁ, এর লেগে কল দিছি।
ভাবির মাথা পুরাই নষ্ট হয়ে গেছে ভাই, ভাবিরে বুঝা।
শুনো, তুমি তো গরু কিনছই, আমার বাপের থেকে একটা গরু দেওয়ার দরকার না, এর লেগে কি গাই বাছুর দিব?
গাই বাছুর গাই দিছে বেটা, গাই বাছুর দিছে, বাছুর দিছে না হুদা গাই দিছে।
ও কি গরু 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 আমার মাথা নষ্ট হয়ে গেছে গা।
আচ্ছা থলছেন এই গরুটা না এনে বান্ধছেন, ও মাদে না
রাগ করে হরে তাও গরুটা নিলে ভালো।
আচ্ছা কি লয়ে কাউ কাউ করতেছ? ফের থেকে হুন আইতাছ।
হাই রে আল্লাহ,
হ্যাঁ চিল্লালে চূড়া থাকতে পারতাছে না এলাকার মধ্যে।
হ্যাঁ কিসের
আরে বেটা ফোন আমি কই শ্বশুর বাড়ি গেছিলাম, শ্বশুরে আমার একটা গাই দিছে, কে লাগে গাই দিছে, কে লাগে হার দিল না, আমার বউ কথাবার্তা কইতেছে আমার শ্বশুর।
তুই গাই দিছে।
আর কোয়েন না, আমার কি একটা মান সম্মান আছে না ভাই? আমার জামাই বাড়িতে কি গায়ে পাড়ায় কেউ? একটা হার বাস দিব না গেলে হার দিব না, দিছে একটা গাই দিয়ে দিছে কোন তো।
আমরা তো এটা লয়ে কাউ কাউ করতেছ। আমরা ওর বাচ্চা তো একটা মুরগির বাচ্চাও দেনা মেয়া, একটা মুরগির বাচ্চাও দেনা, আর তোর গরু দেয় আছে গাই গরু, এটা লেগে কাউ কাউ করতেছ। কি কো আপনার বোন এরম কিয়া
ভাবিরে বুঝাইছি, বহুত বুঝাইছি, ভাবি বুঝে না, ভাইও বুঝাইতাছে, ভাবি হুদাই তাহলে বাইরে ফোন দিয়ে ইচ্ছে মতো গালাগালি।
আমি তো কিছু কইছি না, হ্যাঁ দোষ মানে হ্যাঁ আমার সবখানে বড় মানে ই বড় করবার তা চল।
দোষ তোর বউয়ের বড় করবার তাই ভাবি।
কপালটা বুবাই দেখছো
আমনের তো আসলে দেখা যাইতেছে বাইরে বিরাট বালা পায়, বালা না পাইলে জামাইরা সব জায়গায় তুষা করবার চাই। এই যে একটা গরু দিল আপনার বাহার বাড়িতে, তারপরে বলছেন হাল লাগবে, সন্তুষ্ট তখন তাই
কে আমার জামাইয়ের কি মান সম্মান আছে না? হ্যাঁ, আমার জামাইয়ের গাই দিব কি লেগা?
ভাবি তুমি শান্ত, চুপ থাকো, চুপ থাকো, কিছু হইব না, তালয় সাহেব দিছে।
এ এ দাস না তোর বাবির লয়ে ঘরে যা, এ দাও ঘরে দাও ঘরে দাও।
আয় ভাবি করে আয় ভাই। আচ্ছা আপনার কথা আমি যাই।
দিলু ভাই,
পাইছো একখান বউ।
হুম স্বর্ণ টুকরা
আরে আল্লাহর ইচ্ছা বুঝো না রে ভাই, আমি তো চাই না এসব, আমার দূরে জব্বরে দে। আর শ্বশুরের তো সেরি একটা
আরে বেটা হোর ভাই ঈদ তোর ভাইলে বউরে কইছে কি রে কি ভাই পাঠাইছে তোর ভাই, কিছু তো পাঠাইলো না, এটা কইলে আরো মনে করে দাঁড়া আসুন যে হোর বাড়িটা দিকে চাইতো আজকে, হোর বাড়িটা দিকে চাইতো আজকে, আর তোর ভাই গরু পাঠাই দিছে, আরো কাউকে লাগাইছে হার পাঠাইছে নাকি।
বুঝলাম না, এই যে বুঝানি বুঝাই ও আমার বোঝে না, তারে তো দিনে রাতে চব্বিশ ঘন্টায় বুঝাই।
বেশি ভালোবাসে তোমার এর লেগে তো
আর আমরা
হ্যাঁ
আমরার বউরা হোর বাড়িতে কিছু আনবার না,
বুঝস না এক বাহের এক দি, এর লাগেই তো তো আদর যত্ন।
আচ্ছা দোস্ত, আমার তো সন্দেহ লাগতেছে তোর বউ কি আবার তোর লগে অভিনয় টভিনয় করতেছে নাকি?
কি ধুরু পাগল, তুই আসলে কিচ্ছু বুঝলি না। আমার বউ আমারে ছাড়া কোনো কিচ্ছু বুঝে না, জামাই পাগল বুঝস না।
না না, আমার কিন্তু সন্দেহ লাগতেছে। ধর হার গরু দিল না, দিছে একটা গাই গরু, ওহন বাবে একটা হাউকাউ করিয়া মনে কর তোরে বুঝাইতেছে যে হার দিল না গেলে গিয়া, মনে কর তুই যাতে তারা শান্ত করছ এটা।
হুম না না না, এটা মনের মধ্যে না।
মানে ভালোবাসাটা প্রকাশ করার লাগে আর কি, যে আমি তারা বেশি ভালোবাসি, অভিনয় যাকে বলা হয়।
আচ্ছা আয় না আপনারা চা খাওয়া গিয়া দোকানও যাই।
চলো।
আহ।
চলো চাটা খাই গিয়া।